আমরা ছোটবেলা দেখেছি, যখন কোনো গরু ছাগল মাঠে অথবা রাস্তার পাশে তাদেরকে ঘাস খেতে দেওয়া হয়, কিন্তু তারা সব জায়গার ঘাস খায় না। যেই জায়গার ঘাসগুলা দেখা যায়, যেখানে কোনো গরুর গোবর অথবা মানুষের পায়খানা পড়েছে, এর কারণে ঘাসগুলো একটু বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, হৃষ্টপুষ্ট সবুজ শ্যামল দেখা যায়, আর আশেপাশের গাছগুলো ছোট দেখা যায়, এই গাছগুলো গরু খায় না। কারণ তাদের সন্দেহ জাগে যে হয়তো এখানে কোনো গরুর পায়খানা লেগেছে অথবা মানুষের পায়খানা পড়েছে, যার কারণে এই ঘাসগুলা ওই পায়খানা এবং গোবরের কারণে মাটিগুলা উর্বর হয়ে ঘাসগুলা খুব লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়, হৃষ্টপুষ্ট হয়ে যায়। এই সন্দেহ থাকার তার কারণে তারা এই ঘাসগুলা খায় না। ওই গরু ছাগল দেখা যায় এই ঘাসগুলার কাছে গিয়ে তার নাক টান দেয়, নাক দিয়ে এরকম ওই জায়গাটা ঘ্রাণ নেয়, দেখে কোনো দুর্গন্ধ পাওয়া যায় কিনা, ঘ্রাণ পাওয়া যায় কিনা। হ্যাঁ, তখন দেখা যায় যদি এরকম টান দিয়ে দুর্গন্ধ ঘ্রাণ পায়, তখন তারা আর এই ঘাসগুলা খায় না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক গরুকে নাপাক জিনিস থেকে, হারাম জিনিস খাওয়া থেকে আল্লাহ পাক গরু ছাগলকে এত বড় সতর্কতা, এত বড় সতর্কতার জ্ঞান আল্লাহ তাদেরকে দান করেছেন। কিন্তু আজকে দেখা যায় আমাদের মধ্যে যারা, হ্যাঁ, নেতা হয়, দেশ সমাজের নেতা হয়, দেশের নেতা হয়, চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী, এমপি হয়, তারা হারাম হালালের কোনো ভেদাভেদ করে না, যা পায় তাই তারা খায়। গরু ছাগলও এত নিম্ন পর্যায়ে পৌঁছে নাই, গরু ছাগলও তো হারাম খায় না, গরু ছাগল হারাম, হ্যাঁ, নাপাক জিনিস থেকে বেঁচে থাকার চেষ্টা করে। কিন্তু আমাদের দেশের সকল ডিপার্টমেন্টে, সকল জায়গা আজকে দেখা যায় মানুষ মানুষের টাকা, জনগণের টাকা আত্মসাৎ করতে, মানুষের টাকা খাইতে, হারাম জিনিস খাইতে তারা কোনো রকম দ্বিধাবোধ করে না। আমরা এই সমস্ত নেতা খেতা যারা হারাম খায়, যাদের জ্ঞান, বুদ্ধি, আকল, বিবেচনা, রুচি গরুর মতো নাই, গরুর চাইতে আরো নিম্নমানের, এমন নেতাদের নেতৃত্ব আমরা আজ আর এই দেশের মধ্যে, এই সমাজের মধ্যে চাই না। এই সমস্ত নেতা খেতা যারা হারাম হালাল মানুষ, জনগণের টাকা, মানুষের টাকা আত্মসাৎ করে, যে সমস্ত টাকা খাওয়া, জনগণের টাকা আত্মসাৎ করে খাওয়া, যেগুলো পায়খানার চাইতে আরো নাপাক, মহিলাদের হায়েজের রক্তের চাইতে আরো বেশি নাপাক, এই নাপাক তারা খাইতে দ্বিধাবোধ করে না। এদের জ্ঞান বুদ্ধি গরু ছাগলের চাইতে আরো নিম্নমানের। সুতরাং এই সমস্ত নেতা নেত্রী আমরা আর সমাজে, আমাদের দেশের মধ্যে আর দেখতে চাই না। আগামী বাংলাদেশ হবে যারা এরকমভাবে হালাল খাবে, হারাম খাবে না, পাক পবিত্র জীবন, ওলামায়ে কেরাম যারা হবেন, যারা দ্বীনের ইসলামের পক্ষে কাজ করবেন, ইসলামের বিধান প্রতিষ্ঠিত করবেন, এদেরকে আজ আমরা আগামী দিনে আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য আমরাই তাদেরকে নির্বাচন করব। এরাই দেশের নেতৃত্ব দিবে। আর যারা এরকমভাবে হারাম হালাল খাইতে দ্বিধাবোধ করে না, তারা কোনো যাচাই বাছাই না করে, যাচাই বাছাই করে না, এমনকি জানা সত্ত্বেও যে